এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়। কালাচান না কালাজাম, কোনটা বলেন তো? এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়।
আজকে আপনাদের দেখাবো হচ্ছে কালাজাম।
কালাচান না কালাজাম, কোনটা বলেন তো?
এই কালাজাম আমি বানাইছি আজকে বিকালবেলা, যখন মাথার মেজাজটা অনেক গরম ছিল তখন আমি বানাইছি।
এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়।
এখন আমার ছেলে খেয়ে বলবে এটা কি খাচ্ছে সে, সে নামও জানে না, দেখি সে জানে কিনা।
কালাচান না কালাজাম, কোনটা বলেন তো? এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়।
এই দেখেন রসে টুপটুপ করতেছে আর ভিতরটা খুব সুন্দর হয়েছে।
কালাচান না কালাজাম, কোনটা বলেন তো?
আর এই সৌন্দর্যটাকে বলা হয়, কি বলা হয়?
এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়।
কালাজাম।
কালাচান না কালাজাম, কোনটা বলেন তো?
কালাজাম। কালাজাম ভিতরে হইল অরেঞ্জ জাম, অরেঞ্জ জাম।
এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়। কালাচান না কালাজাম, কোনটা বলেন তো?
কালাজাম কালাজাম সেই স্বাদ সেই স্বাদ।
এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়। কালাচান না কালাজাম, কোনটা বলেন তো? এই মিষ্টি বানানো শেখায়। আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়।
মিমিচি সাদিয়া তোমরা খাবে?
কালাচান না কালাজাম, কোনটা বলেন তো? এই মিষ্টি বানানো শেখায়।
সেই স্বাদ।
আমি আজকে এসে আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি খাইতে হয়।
হুম? এত মজা খেলে
কালাচান না কালাজাম, কোনটা বলেন তো?
তোমার তুমি কই?